আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জেসমিন। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সুন্দর একটা ফলের গাছ। তো দেখো কত সুন্দর ফল ধরেছে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ফল ধরেছে, জাস্ট অসাধারণ লাগছে। তো এই গাছটা হচ্ছে করমচার গাছ। তো দেখো অনেক ফল ধরেছে, জাস্ট অসাধারণ লাগছে, বলার মতো ভাষা নেই। তো আমার কাছে তো খুব সুন্দর লেগেছে, তো তাই ভাবলাম ক্যামেরায় বন্দি করে তোমাদের সাথেও শেয়ার করি। তো দেখতে থাকো, পুরো গাছটাই ক্যামেরায় বন্দি করে তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো।
ऐसी वैसी बोली तेरे नयनों ने बोली, जाने क्यों मैं डोली, ऐसा लगे तेरी होली में तू मेरा।
তো দেখো গাইস কত ফল, জাস্ট অসাধারণ। তো আমার মন চাইছিল যে সব ফলগুলো তুলেই খেয়ে নিই। তো আমি একটা তুলে দেখেছিলাম, এখনও অনেকটাই কাঁচা আছে, তাই কিন্তু একটা তুলে দেখলাম খাওয়া যাবে কি না। তো দেখো কষ বেরিয়ে গেছে, কাঁচা আছে, এখনও খাওয়া যাবে না। তো দেখো কত সুন্দর ফুল হয়েছে। তো এই রকম কিন্তু পুরো গাছটাই ফুল ছিল, যেহেতু এখন ফল হয়েছে ওই জন্য ফুলগুলো আর নেই। তো একটাই ছিল সেটাই দেখালাম। তো এখনও খাওয়ার মতো কিন্তু হয়নি, এখনও অনেকটাই কাঁচা আছে। যখন খাওয়ার মতো হবে করমচা মাখা করে তোমাদের সাথে শেয়ার করব। করমচা মাখা করে কিন্তু আমি কোনোদিনই খাইনি, তো যখন খাওয়ার মতো হবে তো ফার্স্ট টাইম করমচা মাখা করে তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই করমচা ফলের গাছটা আমার কাছে তো খুব ভালো লেগেছে, যেহেতু এত ফল ধরেছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।